হ্যালো গাইজ, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শুরু হয়ে গেল বানেশ্বরের সৌন্দর্য বৃদ্ধির কাজ। মোটামুটি আমাদের বানেশ্বর বালিকা উচ্চ বিদ্যালয়ের স্টুডেন্ট এবং হাই স্কুল, এই দুই স্কুলের ছাত্ররা মিলে বানেশ্বরকে সুন্দর করার কাজে অলরেডি লেগে পড়েছেন। এই যে দেখছেন আপনারা, এনারা সবাই সকাল থেকেই কাজ করতেছে, রং করছে, যে আর্ট করতেছে কত সুন্দরভাবে। এরপর রং হবে। আমাদের স্কুলের ভিতরেও অনেক কাজ আগাই গেছে, তো দেখাবো আপনাদেরকে সবগুলাই। চলেন এবং দেখে আসুন আমাদের সাথে আমাদের বানেশ্বরের সৌন্দর্যগুলা আর কিভাবে রং তুলি দিয়ে অঙ্কন করা হচ্ছে, প্রাকৃতিক দৃশ্য অঙ্কন করা হচ্ছে। আমাদের সাথে থাকুন সবাই আর দেখতে থাকুন।
চলো এক হয়ে করি ঝাঁপিয়ে, দেব বিশ্ব এবার কাঁপিয়ে। থামবো না আর মানবো না হার, যাবো এগিয়ে যা আছে দাঁড়িয়ে। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে। চলো বাংলাদেশ।